বিশ্ব আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে এক বিশেষ সোশ্যাল মিডিয়া বার্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমরা সব ভাষাকেই সম্মান করি। এরই পাশাপাশি তিনি আরও লেখেন, আমাদের সময় সাঁওতালি, কুর্খ, কুরমালি, নেপালি, হিন্দি, উর্দু, রাজবংশী, কামতাপুরী, ওড়িয়া, পাঞ্জাবি, তেলেগু ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাদরি ভাষার মানোন্নয়নেও আমরা সচেষ্ট হয়েছি। আমরা সব ভাষাকেই সম্মান করি। রাজ্যে আদিবাসী মানুষের জমি হস্তান্তর করা যাবে না, তার জন্য বিশেষ আইন করা হয়েছে। তিন লক্ষেরও বেশি আদিবাসী মানুষকে জয় জোহর প্রকল্পে মাসে এক হাজার টাকা পেনশন দেওয়া হচ্ছে। প্রায় সাড়ে উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট প্রদান করা হয়েছে। Forest Rights Act এর অধীনে প্রায় উনপঞ্চাশ হাজার আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা এবং আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা প্রদান করা হয়েছে। প্রায় ছত্রিশ হাজার দরিদ্র আদিবাসী কেন্দু পাতা সংগ্রহকারী মানুষের জন্য বিশেষ সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করা হয়েছে। কেন্দু পাতার জন্য ন্যূনতম সহায়ক মূল্য অনেক বাড়ানো হয়েছে। সাতশোরও বেশি জাহের থান এবং দেড় হাজারেরও বেশি মাঝির থানের উন্নয়ন, চারিদিকে ফেন্সিং, সেই সব কাজ সম্পন্ন করা হয়েছে, এমনটাও দাবি করেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Aaj Bangla.